নমস্কার বন্ধুরা, Shreya's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকের পর্বে আমি নিয়ে এসেছি খুবই সহজে চটজলদি বানিয়ে নেওয়া যায় এমনই পাবদা মাছের রেসিপি। green pabda বা সবুজ পাবদা কম উপকরণে চটজলদি বানানো যায়, দারুণ স্বাদের হয়। এই রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। খুবই সহজ কিন্তু এই রেসিপি আর খুব কম উপকরণে তৈরি হয়ে যায়। এর জন্য আমি দেখুন 4টে পাবদা মাছ নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তাতে নুনটা দিয়ে দিচ্ছি। নুনটা আমি একেবারে এখানে আন্দাজ মতো দিয়ে দিলাম। আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিচ্ছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল সামান্য একটু। তারপরে আমি এই পাবদা মাছটাকে ভালো করে নুন হলুদ আর সাথেই সর্ষের তেল দিয়ে একটু মেখে রাখবো। মেখে মিনিট 5-10 একটু রেখে দিতে পারেন বা মেখে নিয়ে তারপরেই ভেজে নিতে পারেন। রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করব আমরা। তো এই তেল বসিয়েছি, 3 টেবিল স্পুন তেল দিয়েছি। তেলটা গরম হলে তাতে একটুখানি নুন দিয়ে দিলাম, যাতে মাছগুলো তেলে এই ভাজবার সময় কড়াইতে লেগে না যায়। দেখুন লো টু মিডিয়াম হিটে রেখে মাছটাকে খুব কড়া করে ভাজবো না, অল্প অল্প ভেজে নিয়ে এই যে একটা দিক ভাজা হয়ে গেল, তারপরে উল্টে দিলাম। উল্টে দিক দিয়ে আরেকটা দিক ভেজে নিয়ে তুলে নেব। আমি একটা একটা করে মাছ দিয়েই ভাজছি একসঙ্গে, মানে চাইলে দুটো মাছ দেওয়া যেতে পারে, আমি একটা করে মাছ দিয়ে এভাবে মাছটাকে ভেজে নিচ্ছি, যেহেতু 4টে মাত্র মাছ আছে সেই জন্য। মাছটা ভেজে তুলে নিয়ে একটি পাত্রে জল বসিয়েছি, তাতে এক মুঠো ধনে পাতা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আপনারা যেরকম ঝাল পছন্দ করেন সেই মতনই ব্যবহার করবেন। 3-4 মিনিট দেখুন একটু ফুটিয়ে নিলাম। তারপরে জলটা ফুটে উঠলে যে আমরা এই ধনে পাতাটা আর লঙ্কাটা নামিয়ে একদম ঠান্ডা জলে, এটা একদম ফ্রিজের ঠান্ডা জলে নামিয়ে নিলাম। তারপরে এই ধনে পাতা আর কাঁচা লঙ্কাটা নিয়ে আমরা মিক্সিং জারে দিয়ে দেব। একদম এইভাবে একটুখানি আমি এটা ভাপিয়ে নিয়ে, কাঁচা ধনে পাতা দিয়েও রান্না করতে পারেন, তো একটুখানি ভাপিয়ে নিয়ে আমি এটা মিক্সিং জারে দিয়ে দিয়েছি। আর এতেই একসঙ্গে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ থেকেও কম 1/4 চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। তারপরে ওই তেলে মাছটা ভাজা হয়ে গেলে সেখানেই আমি দিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে যে মশলাটা আমরা বেটে নিয়েছি সেটা দিয়ে দেবো। এটা যেহেতু কাঁচা নয়, ধনে পাতাটা একটুখানি ভাপিয়ে নেওয়া, তাই এটা কষাতেও খুব বেশিক্ষণ সময় লাগবে না। দেখুন একটু ভালো করে কষিয়ে নিলাম, তেল ছাড়তে শুরু হওয়া অবধি আর এর কাঁচা ভাবটা চলে যাওয়া অবধি আমরা 3-4 মিনিট একটু লো টু মিডিয়াম হিটে রেখে এই মশলাটাকে কষিয়ে নেব। আর মশলাটার সাথেই আমি একেবারে যেহেতু ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি, আর চাইলে আপনারা লঙ্কার গুঁড়ো আর একটু ব্যবহার করতে পারেন বা কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বেশি দিতে পারেন। দেখুন একটু ঘন হয়ে এসেছে, মশলাটা ভালো করে কষে গিয়েছে, তেল ছাড়তে শুরু করেছে। তখন আমি ওই মানে মিক্সিং জারের ওই বাটি ধুয়ে যে ধনে পাতাটা ভাপিয়ে রেখেছিলাম, যে জলটা একটু ঈষদুষ্ণ গরম জল ছিল, ওই বাটি ধুয়ে ঈষদুষ্ণ গরম জল দিয়ে দিলাম। তারপরে যেই এই যে ঝোলটা ফুটে উঠলো তখনই আমরা ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। খুব তাড়াতাড়ি কিন্তু এই রেসিপিটি তৈরি হয়ে যায়। মাছটা একটা মানে দিয়ে একটুখানি ফুটে, যেহেতু ফুটে ওঠার পরে দিচ্ছি, একটুখানি দিয়েই তারপরে আবার উল্টে দিচ্ছি আমরা। আমি প্রত্যেকটা মাছই এরকম করে দিয়ে মিনিট খানেক একটু রেখে তারপরেই আবার উল্টে দিচ্ছি। দিয়ে এবার 2-3 মিনিট একটু আর ঢাকা দিতে হবে না, 2-3 মিনিট আমরা একটুখানি এই মাছটা দেওয়ার পরে একটু ফুটিয়ে নেব। তারপরে একটুখানি দেখুন, একটু দেখে নেব যেন লেগে না যায়। আমি কড়াইটা একটু হালকা এই সাঁড়াশি দিয়ে একটুখানি নাড়িয়ে দিচ্ছি যাতে মাছগুলো লেগে না যায়। আর একদমই মাখো মাখো এই রেসিপিটি তৈরি হলে এইভাবে মানে মাখো মাখো করে রান্না করলেই কিন্তু এটা খেতে বেশ ভালো লাগে। রান্নার শেষে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর একটু ধনে পাতা দিয়ে দিলাম। হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে গ্যাসের আঁচ বন্ধ করে দেবো। বেশ মাখো মাখো এই সবুজ পাবদা বা green pabda একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ স্বাদের হয়। চটজলদি বানানোও হয়ে যায় আর খুবই সহজ আর খুবই স্বাদের এই রেসিপি। আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখুন আমাদের এই সবুজ পাবদা এখন সার্ভ করার জন্য রেডি। আজ তাহলে এই পর্যন্ত, আসবো আবার অন্য রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।